পাপন কাকু আসসালামু আলাইকুম। জানি না এই মুহূর্তে আপনি কেমন আছেন, কোথায় আছেন, কি অবস্থায় আছেন। আসলে আমার এই ভিডিও আপনার সামনে পড়বে কিনা জানি না। বাংলাদেশে প্রায় মানুষের কিন্তু আসলে উন্নতি হয়, অবনতি খুব কম হয়। আসলে একটা পর্যায়ে বুঝতেছি না কাকু, আজকে আপনি যে চেয়ারে বসছেন এই চেয়ার দিয়ে কেন আপনি উপরের চেয়ারে যাইতেছেন না আমি জানি না। আসলে প্রায় মানুষই কিন্তু তার পদোন্নতি দিয়ে কিন্তু উপরে যাইতেছে, কিন্তু পাপন কাকু পাপন কাকুর চেয়ারে যাইতেছে। আসলে হতাশ এবং নিরাশ বাংলাদেশে যারা ক্রিকেট ভক্ত তারা কিন্তু হতাশ এবং নিরাশ। আসলে বাংলাদেশের কাছ থেকে কিন্তু এই ধরনের খেলা কিন্তু আমরা আশা করি না। যারা সমাজ সাপেক্ষীন কর্মকাজের ব্যস্ততার ভিতরে সমস্ত কাজ বাদ দিয়ে যারা খেলা দেখতে বসে, কিন্তু খেলা দেখার আমেজ কিন্তু এখন আর নাই। পাপন কাকু মাত্র গোনা কয়েকজনের জন্য কিন্তু আসলে বাংলাদেশের ক্রিকেটের অবস্থা কিন্তু এরকম হয়েছে। আসলে পাপন কাকু আপনি তো অনেক জ্ঞানী এবং গুণী মানুষ, আপনি কি বুঝেন না আসলে বাংলাদেশের বিঘ্ন খেলোয়াড় রাইখা যদি অযোগ্য প্লেয়ার দ্বারা যদি বাংলাদেশের খেলা যদি পরিচালনা করা হয় তাহলে বাংলাদেশের হাল আর কিরকম হইবে। তামিম ইকবালের মানুষ যে জায়গায় খেলতে পারে না, মেহেদী হাসান মিরাজ যে জায়গায় খেলতে পারে না, আসলে এই জায়গার খেলা আর কেমন হইবে? আসলে এগুলো আপনার কাছ থেকে আশা করি না। আসলে সকলে চেয়ার নইরে সইরে বসে, তো আশা করি পাপন কাকু এই ভিডিও আপনার কাছে সামনে আপনার সামনে যদি যায়, পাপন কাকু আপনার সামনে যদি এই ভিডিও যায়, আশা করি আপনি অবশ্যই অবশ্যই আপনার চেয়ার দিয়ে একটু নইরে চইরে বসবেন, আপনার চেয়ার অন্য কাউকে একটু সুযোগ দেবেন। বাংলাদেশের ক্রিকেট খেলা পরিবর্তন হবে অবশ্যই ইনশাল্লাহ আশা করি। আমি মোহাম্মদ মেহেদী হাসান বরিশাল থেকে, পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সামনে দেখা হইবে। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।